আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও দেখাবো আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো 3 হাঁড়ির miyako ব্র্যান্ডের রাইস কুকার। এই রাইস কুকারটা ধামাকা প্রাইসে থাকবে, মানে এটার এরকম একটা প্রাইস আজকে দিব আমি আপনাদেরকে যেটা আপনারা শুনলে চমকে যাবেন। viewers, এটা ব্র্যান্ডটা হবে Miyako. Miyako first of your life. miyako র পণ্য কেনা পরিবারের একটা সম্পদ কেনা, দীর্ঘস্থায়ী দীর্ঘদিন ব্যবহার করার জন্য miyako র পণ্য সবচেয়ে বেস্ট। এটা মডেল নাম্বারটা হবে ASL-3P-300YLD, 3 litre cooking capacity, 1000 watt, 220 240 voltage এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং খাবারটা যদি রাইস কুকারে গরম রাখতে চান রান্না হওয়ার পরে 50 watt keep warm, non stick coating electric rice cooker, high temperature protection. এটার মধ্যে আল্লাহর দুনিয়ার যত ধরনের খাবার চান A to Z সকল রান্না এই রাইস কুকারে করা সম্ভব। আর এরকম একটা রাইস কুকার যদি থাকে, এখন কিন্তু বাংলাদেশের সব জায়গায় গ্যাসের মহা সমস্যা চলতেছে, মানে নাই বললেই চলে। সকালে গ্যাস নাই, দুপুরে গ্যাস নাই, রাতে গ্যাস নাই। সেক্ষেত্রে আপনাদের গ্যাসের লাইনের বিল দিচ্ছেন 1100 টাকা, সিলিন্ডার একটা 1500 টাকা, প্রতি মাসে খরচ হচ্ছে আপনাদের মিনিমাম 2000-এর উপরে, 2500 টাকা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি এই রাইস কুকারটা আপনারা ওরকম গ্যাসের চুলা বা আপনার সিলিন্ডার সেইভাবে ব্যবহার করেন, তাহলে আপনাদের প্রতি মাসে কি পরিমাণ খরচ হতে পারে, বিদ্যুৎ বিল আসতে পারে, সেই জিনিসটা আমি আপনাদেরকে মাঝখানে বলে দেবো। viewers, এটা তিনটা হাঁড়ি থাকবে, ঢাকনা পাবেন একটা, এটা হলো টেম্পার গ্লাস ঢাকনা, ধরার জন্য একটা নব থাকবে কালো, খুবই সুন্দর, আর ঢাকনাটাও খুবই মজবুত। এটা হলো একটা ঢাকনা থাকবে। তিনটা হাঁড়ির মধ্যে এই একটা হাঁড়ি, এটা সম্পূর্ণ টেফলন নন স্টিক, কখনো খাবার পোড়া লাগবে না যদি দীর্ঘক্ষণও এটার উপরে থাকে। এই একটা হাঁড়ি পাবেন, প্লাস আরেকটা হাঁড়ি থাকবে, এটাও টেফলন নন স্টিকে পাবেন, সম্পূর্ণ টেফলন নন স্টিক। miyako র পণ্য মানে হলো কোয়ালিটি, প্রত্যেকটা পণ্য কোয়ালিটিফুল। এবং সাথে থাকবে একটা মেজারমেন্ট কাপ থাকবে, একটা 2 পিন কট পাবেন, যে কোনো জায়গায় 2 পিন কট ইউজ করতে পারবেন, সাথে একটা চামচ থাকবে এটা ইউজ করার জন্য। আর এখানে পাবেন হলো viewers একটা স্টিম করার জন্য, এই শীতে বাপা পিঠা অথবা যে কোনো ধরনের শাক সবজি, ডিম, আলু, বেগুন, যে কোনো আইটেম সিদ্ধ করার জন্য একটা স্টিম ট্রে পাবেন। এটা সম্পূর্ণ অ্যাসেস স্টেনলেস স্টিলের। যদি এটার মধ্যে আপনারা রাইস করেন অথবা শুধু পানি দিয়ে দেন, উপরে এটা দিয়ে জাস্ট হলো ঢাকনাটা দিয়ে দেবেন। আপনি যেই আইটেমে করতে চান না কেন, শাক সবজি থেকে শুরু করে বা যে কোনো জিনিস অটোমেটিকলি সিদ্ধ হয়ে যাবে, মানে বাষ্পের মাধ্যমে, অথবা বাপা পিঠাও তৈরি করতে পারবেন। আর যদি এটা বাদ দিয়ে দেন, সরাসরি এই ঢাকনা ইউজ করে আপনারা যে কোনো আইটেম রান্না বান্না করতে পারবেন। আর এখানে সবচেয়ে কাঙ্ক্ষিত বা আকর্ষণীয় যেটা পাবেন viewers, 304 গ্রেড 100% স্টেনলেস স্টিলের একটা থাকবে হলো পট, মানে তিনটার মধ্যে দুইটা থাকবে হলো নন স্টিকের, একটা থাকবে হলো 100% এসএস, খুবই কোয়ালিটিফুল এসএস নন স্টিকের। এই হাঁড়িটা 20 বছরের হাঁড়িটা নষ্ট হওয়ার মতো কিছু নেই, এত কোয়ালিটিফুল একটা হাঁড়ি। আর ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে একটু দেখেন, কত উন্নত মানের দেখেন, এটা পুরো অংশটা হলো মার্বেল নন স্টিক করা এবং কয়েলটা খুব বড় সাইজের একটা কয়েল, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। এটা ঢালাই বডি বলা হয়, এখানে কোনো জোড়া থাকবে না। ম্যাক্সিমাম রাইস কুকারে কিন্তু viewers এখানে একটা জোড়া থাকে। এখন কিছুদিন ইউজ করার পরে অনেক কাস্টমার কিন্তু বলে যে ভাই আমার রাইস কুকারটা জং ধরে গেছে অথবা খুলে গেছে, কিন্তু এটা সে ধরনের সমস্যা হবে না, কারণ যদি কোনো পানি পড়ে সম্পূর্ণ গড়িয়ে নিচে পড়ে যাবে। নিচের অংশটাও কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু স্টিলের কালার করা এবং তিনটা পায়া দেওয়া থাকবে, যে কোনো সমান জায়গায় এটা আপনারা খুব অনায়াসেই বসাতে পারবেন। তার মানে এখন যদি মনে করেন এটাতে আপনারা viewers রাইস করলেন আর এই দুটার মধ্যে আপনাদের কারি করেন বা মাংস করেন অথবা পোলাও করেন, বিরিয়ানি করেন, মানে আপনাদের যেটা প্রয়োজন যখন এই তিনটার মধ্যে আপনাদের মন মতো সব কিছু করতে পারবেন। আর এই রাইস কুকারে কিন্তু আপনারা চাইলে চুবো তেলে ভাজা পোড়া যে কোনো আইটেম সহজে করতে পারবেন। মানে এটা বাসায় থাকলে কোনো কিছুর দরকার নেই, গ্যাসের চুলার দরকার নাই বা অন্য কোনো চুলার দরকার নাই, এই রাইস কুকারে সব রান্না করতে পারবেন। আর এখানে দেখেন জাস্ট হলো সুইচটা নিচে নামিয়ে দিবেন, যে কোনো আইটেম রান্না করার সময় মশলা দিয়ে মেখে এরকম ঢাকনাটা দিয়ে সুইচটা নিচে দিয়ে দিবেন, কুকে লাইট জ্বলবে, হয়ে গেলে ওয়ার্মে চলে যাবে। ওয়ার্মে যাওয়া মানে খাবারটা যদি আপনি ঢাকনাটা না সরান অথবা পাত্রটা সরিয়ে না ফেলেন ফুললি গরম থাকবে। আরেকটা জিনিস হলো, এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা কিভাবে রান্না বান্না করবো বা এটা ধরে কষানো যাবে কিনা। এটা ধরে চামচ দিয়ে একদম নেড়ে চেড়ে দেখে সবকিছু বুঝে শুনে কিন্তু রান্না বান্না করতে পারবেন। রাইস কুকারে যে তিনটা হাঁড়ি পাবেন, অনেক সময় কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারেন যে রাইস কুকারের ভিডিও দিয়েছে যে 3 হাঁড়ি রাইস কুকার বা 3 হাঁড়ি মাল্টি কুকার। শুধুমাত্র বাংলাদেশে miyako কোম্পানি 3 হাঁড়ি রাইস কুকার এনেছে, শুধুমাত্র miyako কোম্পানি যেটা 3 হাঁড়ি রাইস কুকার পাবেন। আর এটার যদি আমি বিদ্যুৎ খরচটা বলি, যেহেতু বলছি গ্যাসের সমস্যা, এটা ব্যবহার করলে কি পরিমাণ বিদ্যুৎ খরচ আপনাদের হতে পারে একটু খেয়াল করে শুনবেন। এই মাল্টিফাংশন রাইস কুকারটা যেহেতু 1000 ওয়াট, এখন এটার মধ্যে যদি আপনারা একটা 4 জনের ফ্যামিলিতে প্রতিদিন গড়ে 2 ঘন্টা করে ইউজ করেন, 2 ঘন্টা মানে এটা ভাত রান্না করলে সময় লাগে 15 থেকে 20 মিনিট, এটা আপনারা সবাই জানেন। যদি মাংস রান্না করেন রাইস কুকারে কিন্তু খুব দ্রুত হয়, সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট, মানে 1 ঘন্টা মিনিমাম 3টা আইটেম রান্না হবে। এখন প্রতিদিন যদি এটাতে 2 ঘন্টা ইউজ করেন, এটাতে কিন্তু চা বানাতে পারবেন, খুব দ্রুত পানিটা গরম হয়ে যায়, চা কফিও করা যাবে, দুধ গরম করা যাবে, সব করা যাবে। 2 ঘন্টা করে ইউজ করলে যদি টান ইউজ করেন ফুল দিয়ে, ফুল বলতে এটা তার কমানো বাড়ানোর সিস্টেম না, মানে 1000 ওয়াটে চলবে, সেক্ষেত্রে প্রতি ঘন্টায় 1 ইউনিট, 1 ইউনিট মানে 8 টাকা অথবা 10 টাকা অথবা 6 টাকা, যদি অ্যাভারেজ 10 টাকা কাউন্ট করেন তাহলে মাসে হচ্ছে 300 টাকা। এটা হলো 4 জনের ফ্যামিলির জন্য। যদি আপনাদের এটা টানা 2 ঘন্টা ইউজ করেন গড়ে, তাহলে বিদ্যুৎ খরচ হবে কত? সর্বোচ্চ 500 টাকা। এটা টানা ইউজ করলে সর্বোচ্চ 500 টাকা। তার মানে আপনারা সিলিন্ডার বাদ দিয়ে দেন, গ্যাসের চুলা বাদ দিয়ে দেন, ইলেকট্রিক চুলা বাদ দিয়ে দেন, সব বাদ দিয়ে 3 হাঁড়ি রাইস কুকার যদি ইউজ করেন প্রতি মাসে সর্বোচ্চ 400 থেকে 450 এবং হাইস্ট বিদ্যুৎ বিল আসবে 500 টাকা। যদি কেউ বলে 120 টাকা রান্না কমপ্লিট, এটা কখনো বিশ্বাসযোগ্য না, কারণ এটা বিদ্যুৎ খরচ হবে তারপরে রান্না হবে, অবশ্যই বিদ্যুৎ বিল আসবে। viewers, এই রাইস কুকারটা কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি কার্ড পাবেন। Miyako first of your life limited warranty, 1 year Miyako service centre. 1 বছরের মধ্যে যদি এই রাইস কুকারের সুইচ, ভিতরে কয়েল কোনো ধরনের সমস্যা হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। 5-10 বছর গ্যারান্টি বলতে কোনো শব্দ নাই, কিন্তু কোয়ালিটিতে এটা বেস্ট, এক কথা অসাধারণ একটি রাইস কুকার। অনায়াসে আপনারা যদি ব্যবহার বিধিগুলো নিয়ম শৃঙ্খলা মেনে ব্যবহার করেন ইনশাল্লাহ এগুলো 5-7 বছর ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এবার শুরুতে বলেছি যে আজকে রাইস কুকার থাকবে ধামাকা প্রাইসে। এই রাইস কুকারটা যদি আপনারা সিঙ্গেল কিনতে চান অথবা যে কোনো অনলাইন থেকে কিনতে চান, মিনিমাম দাম পড়বে 5 থেকে 5,500 টাকা। তবে আজকে আমরা 7 দিনের জন্য একটা বিশাল ধামাকা দিব। এই 3 লিটারের 3 হাঁড়ি miyako এই রাইস কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 4100 টাকা। 4100 টাকা হলে অনলি 7 দিনের জন্য, মানে আমাদের 7 দিনের জন্য স্টক থাকাকালীন অবস্থায় এই রাইস কুকারটা আপনারা 4100 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে viewers, 7 দিন পরে এটা রেট হবে 4350 টাকা। ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে যা নিতে চান তাদের জন্য কুরিয়ার সিস্টেম। তবে আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ঢাকায় যারা নেবেন দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন একই সিস্টেম। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে আপনাদের পছন্দ মতো যেই কুরিয়ারে আপনার সুবিধা হবে সেই কুরিয়ারে আমরা আপনার পণ্য পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করে নিতে পারবেন। তবে কোনো viewers যদি আমাদের শোরুমে আসতে চান যে miyako র A to Z যে কোনো পণ্য স্বচক্ষে দেখে আপনার পছন্দ মতো নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডে আমাদের শোরুমটা পাবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন miyako র পণ্যের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।